নাম, ফোন নাম্বার আর তারিখ।
আজকে হচ্ছে 24 তারিখ, 24/05/2025।
আজকে 24।
আচ্ছা, সবাই কেউ বিশ্বাস করতে চায় না যে আসলে ওয়ার্ক পারমিটগুলো কেমনে কেমনে আসে। জার্মানির ওয়ার্ক পারমিট আসছে বেশ কয়েকজনের, যারা কাজ করতেছিল বৈধভাবে আর কি, তাদের ইএমএস এর মাধ্যমে আসছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি Bangladesh post office, Gulshan sub post office, Gulshan, Dhaka.
Gulshan শাখা থেকে। তো ভাইজান পোস্ট অফিস থেকে আসছে, এটা হাতে করে নিয়ে আসছে। এই দেখেন ইএমএস থেকে এটা পোস্ট হয়েছে। তো আমরা আজকে হাতে পাইছি। এইভাবে সব জায়গাতে অনেক সময় ইএমএস আসে, অনেক সময় ডিএইচএল আসে, এবার ইএমএস আসছে। তো ওনাদের যারা পাঠায় তাদের কাছে যেটা সহজ মনে হয় তারা ওইটাতে পাঠায় দেয়। এই যে ওয়ার্ক পারমিট আসছে, ওয়ার্ক পারমিট এই যে ইএমএস এর মাধ্যমে আসছে, ইএমএস এর মাধ্যমে আসছে। এটা আমি খুলতেছি আপনাদের সামনে, দেখেন এটা বিভিন্নভাবে আসে, ডিএইচএল এ আসে, ইএমএইচ আসে, ইএমএস এ আসে। তো ডিপেন্ড করে হচ্ছে এক একটা কোম্পানি এক একভাবে পাঠায়। ভিতরে কাগজ দিয়ে করে দিছে, এটা জাতা টাতা লেগে গেছে ছিঁড়ে চারপাশে, জিনিস না ছিঁড়লে হলো আল্লাহ আল্লাহ করে। বেশ কয়েকজনের আসছে।